IT বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপওয়ার্ক বাংলা ভিডিও টিউটোরিয়ালের আজকের পর্বে। গত পর্বে আমরা দেখেছি যে কিছু আপওয়ার্কের কিছু কমন ওয়ার্ড সম্পর্কে, যেগুলো সাধারণত ইউজ করা হয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এগুলো ইউজ করা হয়ে থাকে। তো আজকের পর্ব থেকে আমরা আপওয়ার্কে একটি অ্যাকাউন্ট খুলে প্রোফাইল ফিল আপ করে কিভাবে কাজ করতে হয় সেগুলো জানার চেষ্টা করব। তো এর জন্য আমরা প্রথমেই আপনাদের সবাইকে বলে রাখি যে আপওয়ার্কে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু আগে কাজ শিখতে হবে। কাজ না শিখে কিন্তু আপনি আপওয়ার্কে কাজ করতে পারবেন না। যেমন আপওয়ার্ক হচ্ছে অ্যাকচুয়ালি একটি মার্কেট প্লেস, যেখানে বিভিন্ন জব পাওয়া যায়, বিভিন্ন কাজ পাওয়া যায়। আপনি সেখানে আবেদন করে কাজ করতে পারবেন। কিন্তু আপনি কি কাজ করবেন আপনি যদি কাজ নাই জানেন, তাই না? তো এই জন্য আপনাকে প্রথমে কাজটিকে ভালোভাবে শিখে নিতে হবে। তো আপওয়ার্কের বিভিন্ন বিষয়ে কাজ শেখার জন্য আমাদের ওয়েবসাইট www.itbari.com, এই ওয়েবসাইটে বিভিন্ন বাংলা ভিডিও টিউটোরিয়াল রয়েছে, যেই টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনি আপওয়ার্ক থেকে কাজ শিখতে পারেন। এবং আমাদের টিউটোরিয়ালগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং আমরা প্র্যাকটিক্যাল কাজ করে সেখানে দেখিয়েছি যে কিভাবে আপনি কোনো বিষয় খুব দক্ষতার সাথে শিখে প্রফেশনাল লেভেলে যেতে পারেন। তো যদি আপনি কোনো বিষয়ে কাজ না শিখে থাকেন এখনো, তাহলে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট itbari.com visit করুন এবং আমাদের বাংলা টিউটোরিয়াল দেখার মাধ্যমে আপনারা কাজ শিখে নিন। কাজ শিখে প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস করে যখন আপনার মনে হবে যে হ্যাঁ আমি এবার পারবো, তখন আপনি আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে কাজের জন্য আবেদন করুন। তো যাই হোক, আমরা আজকে দেখব যে আপওয়ার্কে আমরা যারা ফ্রিল্যান্সিং করতে চাই বা যারা নতুন কাজ করতে চাই তারা একটি অ্যাকাউন্ট কিভাবে আপওয়ার্ক থেকে খুলতে পারি। তো আপওয়ার্ক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে আপওয়ার্কে আসতে হবে। www.upwork.com এই ঠিকানা আমরা প্রবেশ করেছি এবং দেখুন ওপরে বলা আছে যে একটি অপশন দেখতে পাচ্ছি যে বিকাম এ ফ্রিল্যান্সার, মানে যদি কেউ ফ্রিল্যান্সার হতে চায় তাহলে তাকে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই পাশে আছে সাইন আপ অপশন, এখানে আছে লগ ইন অপশন। তো আমরা এখান থেকে জাস্ট বিকাম এ ফ্রিল্যান্সার, যেহেতু আমরা একটি ফ্রিল্যান্সার হতে চাই, আমরা কাজ করতে চাই, এই জন্য আমরা বিকাম এ ফ্রিল্যান্সারে ক্লিক করব।
দেখুন, এখানে আমাদেরকে জানাচ্ছে যে বিল্ড your freelance business, আপনার ফ্রিল্যান্সিং বিজনেস তৈরি করুন। তো এখানে গেট স্টার্টেড বাটন দেখা যাচ্ছে, আমরা এখানে গেট স্টার্টেডে ক্লিক করছি। তো আপওয়ার্ক অ্যাকাউন্টে বা আপওয়ার্কে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যেটা দরকার হবে, আপনাকে কিন্তু অবশ্যই আপওয়ার্কে যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন আপনাকে অবশ্যই একটি ইমেল অ্যাকাউন্টের দরকার হবে। আপনাকে ইমেল ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার আরও একটি জিনিস প্রয়োজন হবে, ভোটার আইডি কার্ড। আপনি যে দেশের জন্য সিলেক্ট করবেন সেই দেশের ভোটার আইডি কার্ড আপনার প্রয়োজন হবে। ন্যাশনাল আইডি কার্ড ছাড়া আসলে আপওয়ার্কে অ্যাকাউন্ট না খোলাই উত্তম, কারণ যখন তখন বা যে কোনো সময় আপওয়ার্ক আপনাকে বলবে আইডি ভেরিফিকেশন করতে। সো আইডি ভেরিফিকেশন করার জন্য আপনার একটি ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই থাকতে হবে এবং টাকা তোলার জন্য আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আপনি যে কোনো বেসরকারি ব্যাংক অ্যাকাউন্ট বা অনলাইন সাপোর্ট করে এই ধরনের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার ওডেস্ক অ্যাকাউন্টের বা আপওয়ার্ক অ্যাকাউন্টের টাকা উইথড্র করতে পারবেন, তুলতে পারবেন। তো এই বিষয়গুলো সম্পর্কে আমরা পরে জানবো, আপনাদেরকে জাস্ট একটি ছোট্ট আইডিয়া দিয়ে নিলাম। তো দেখুন, যখন আমরা আপওয়ার্কে ঢুকে বিকাম এ ফ্রিল্যান্সার এটাতে ক্লিক করব, তখন আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা একটু আগেই যে পেজটা দেখেছিলেন সেটা আসলে কোনো কারণে ভেঙে গিয়েছিল, এই জন্য আমরা পেজটাকে রিফ্রেশ করেছি। তো এরকম একটি পেজ আমাদের সামনে এসেছে। আপনারা যখন আপওয়ার্কে ঢুকে বিকাম এ ফ্রিল্যান্সারে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনাদের প্রথমেই ফার্স্ট নেম দিতে হবে। সো আমি আমার এক বন্ধুর নামে একটি অ্যাকাউন্ট খুলতেছি। সো এই ক্ষেত্রে আমরা আমাদের নামগুলো সঠিকভাবে ফিল আপ করছি, ফার্স্ট নেম, লাস্ট নেম। এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এই নামটা যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ন্যাশনাল আইডি কার্ডের নামের সাথে হুবহু মিল থাকে, কারণ যদি এই নামের সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম না মেলে, তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট নিয়ে পরবর্তীতে বেশ জটিলতায় পড়বেন এবং এমনও আছে যে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেয়া হতে পারে। সো এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে নাম লেখার সময়, যেন সবকিছু ঠিকঠাক মতো থাকে। এরপরে আপনাকে দিতে হবে ইমেল অ্যাড্রেস। আমরা এখানে ইমেলটি লিখে দিয়েছি এবং আমাদের এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি যে দেশের নাগরিক বা আপনার যে দেশের নাগরিকত্ব আপনার আছে অবশ্যই সেই দেশটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনাকে চুজ করতে হবে ইউজার নেম। সো আমরা এখান থেকে ইউজার নেম সিলেক্ট করে দিচ্ছি এবং আপনাকে এরপর থেকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এখান থেকে।
আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম এবং এরপরে একটু ছোট্ট কোশ্চেন করেছে যে আপনি আপওয়ার্ক সম্পর্কে কিভাবে জেনেছেন। তো এখানে আপনি দিতে পারেন যে কোনো কিছু, যেমন আমরা ফ্রেন্ড সিলেক্ট করে দিলাম, ফ্রেন্ডের মাধ্যমে আমরা আপওয়ার্ক সম্পর্কে জেনেছি। তারপরে এর নিচে যে এই যে ক্যাপচাটি বক্সটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ক্যাপচা। এই পেঁচানো লেখাটি ওপরের বক্সে ঠিকঠাক মতোভাবে এন্টার করতে হবে। সো এখানে আমরা 33PRD দেখতে পাচ্ছি, দিয়ে দিলাম। এবং এখানে ইয়েস, আমি আন্ডারস্ট্যান্ড যে আমি বুঝতেছি যে আপওয়ার্কের টার্মস অ্যান্ড সার্ভিস। এক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, অবশ্যই আপওয়ার্কের যে কিছু টার্মস অ্যান্ড সার্ভিস আছে, ইউজার এগ্রিমেন্ট আছে এবং প্রাইভেসি পলিসি আছে। যেহেতু আপনি ওডেস্কে মানে আপওয়ার্কে কাজ করবেন এবং আপনি এখান থেকে প্রফেশনালভাবে কাজ করবেন এবং এখান থেকে আর্নিং করবেন, তো এক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে যদি সময় হয় তাহলে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, তাদের যে ইউজার এগ্রিমেন্ট আছে এবং তাদের যে প্রাইভেসি পলিসি আছে, এই বিষয়গুলো আপনারা একটু পড়ে দেখবেন, পড়লে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, তারপরে আমরা জাস্ট গেট স্টার্টেড ক্লিক করছি। Your account has been successfully created, redirecting you. আমাদের অ্যাকাউন্ট সফলভাবে তৈরি করা হয়ে গেছে। তো ওরা আমাদেরকে এখানে বলতেছে যে আমাদেরকে একটি ইমেল পাঠিয়ে দেওয়া হয়েছে, আমাদের জিমেইল অ্যাড্রেস আছে সেই ইমেইলে। সো এখন আমাদের ইমেল অ্যাড্রেস থেকে আমাদের এটাকে ভেরিফাই করতে হবে। সো আমরা আমাদের ইমেল অ্যাড্রেসে লগ ইন করতেছি। ওকে, তো ইমেল অ্যাড্রেসে লগ ইন করলে আপনারা খুব শীঘ্রই আপওয়ার্ক থেকে একটি নোটিফিকেশন পাবেন যে ইমেল ভেরিফাই করার জন্য। আপনারা যারা আগে বিভিন্ন সাইটে রেজিস্ট্রেশন করেছেন তারা সবাই বিষয়গুলো জানেন, কিন্তু অনেকেই আছে একেবারেই নতুন, তারা জানেন না। মূলত তাদের দেখানোর জন্যই আমরা এত ডিটেলস বলতেছি। তো এখানে জাস্ট এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করলে মানে আপনার ইমেলে যে লিঙ্কটা দিবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং তখন আপনি কংগ্রাচুলেশন এখানে মানে দেখাচ্ছে যে your account is verified, যে আপনার আপওয়ার্ক অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। That means আপনি এখন আপওয়ার্কে একটি অ্যাকাউন্ট করে ফেলেছেন। এখন আপনাকে যেটা করতে হবে, আমরা দেখতে পাচ্ছি যে কমপ্লিট my profile, আপনার প্রোফাইলটিকে কমপ্লিট করতে হবে। তো প্রোফাইল কিভাবে কমপ্লিট করবেন, এরপরে কিভাবে কি করবেন না করবেন, এই বিষয়গুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। তো আজকের পর্বে শুধুমাত্র এইটুকুই রইল। আশা করি আজকের পর্বটি আপনারা বুঝতে পেরেছেন এবং যারা এখনো আপওয়ার্কে কোনো অ্যাকাউন্ট করেন নাই তারা আপওয়ার্কে একটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আগামী পর্বের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।